আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম, মাহে রমজানের শুভেচ্ছা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال النبي صلى الله عليه وسلم: إذا دخل شهر رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এমন দেশে যাইবারে মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবারে মন, যেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
সম্মানিত ভিউয়ার্স, আলোচ্য খুতবায় যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের সূরা বাকারার 185 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের উপর 24 ঘন্টা রহমত নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে এমনিতে বছরের সব সময় 24 ঘন্টায় রহমত বরকত নাজিল করেন এবং স্পেশালি আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমাদানকে নির্দিষ্ট করেছে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি করার জন্য এবং জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন এই মাস আমাদেরকে দিয়েছেন যেন জান্নাতের সমস্ত দরজাসমূহ আমাদের জন্য খুলে যায় এবং জাহান্নাম থেকে বাঁচতে মুমিনদের কোনো ব্যাগ পেতে না হয়। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য দুনিয়ার মধ্যে তিনটি সময়ে জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। এর মধ্যে এক নম্বর সময় হচ্ছে যখন আল্লাহ রব্বুল আলামিন বলেন সোমবার দিন হয় এবং বৃহস্পতিবার দিন হয়, এই দুটো দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলোকে খুলে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সাথে অন্য কাউকে শরিক করে না, আমার ফেরেশতারা আমার পক্ষ থেকে তাদের জন্য দোয়া চাইতে থাকে এবং আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজাকে খুলে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, শুধুমাত্র এক ধরনের ব্যক্তি ছাড়া, সেই ব্যক্তি হচ্ছে ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, যে ব্যক্তি এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকে, ফাসাদ থাকে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরেশতাদেরকে তিনবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফায়ুকালু আনজিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, আনজিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, আনজিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের উভয়কে মীমাংসা করার জন্য অবকাশ দাও, তাদের উভয়কে মীমাংসা করার জন্য সুযোগ দাও, তাদের উভয়কে মীমাংসা করার জন্য সুযোগ দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সোমবার এবং বৃহস্পতিবার দিন যারা আল্লাহর সাথে শিরিক করে না সকলের জন্য জান্নাতের দরজা সমূহকে উন্মুক্ত করে দেয়। এজন্য আমাদের উচিত নয় যে আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে অন্তরের মধ্যে কোনো ভেজাল থাকবে, ঝামেলা থাকবে, দ্বন্দ্ব ফাসাদ থাকবে। এজন্য আমাদের উচিত ভাই ভাই ঝগড়া ফাসাদ, মুমিন ব্যক্তি এক মুমিন আরেক মুমিনের সাথে যদি দ্বন্দ্ব ফাসাদ থাকে সেটা মীমাংসা করে নেওয়া। 2 নম্বর হাদিস শরীফে বলা হয়েছে, নামাজ অথবা জিহাদের জন্য যারা কাতারবদ্ধ হয়ে যায়, সারিবদ্ধ হয়ে যায়, যারা নামাজের জন্য এক কাতারে দাঁড়িয়ে যায়, এক সারিতে দাঁড়িয়ে যায়, এবং যারা জিহাদের জন্য যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য এক সারিতে দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই সময় আমার ওই বান্দাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা সময় হচ্ছে মাহে রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মাহে রমাদান প্রবেশ করে, প্রথম রাতের চাঁদ যখন উদিত হয়, আল্লাহ রব্বুল আলামিন তখন জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেয় এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়, আর সমস্ত শয়তান এবং দুষ্ট জিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন শিকল দিয়ে বেঁধে দেয়। এই তিন অবস্থায় দুনিয়ার মধ্যে জান্নাতের দরজা আল্লাহ তাআলা মুমিনদের জন্য খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন জাগতে পারে, জান্নাতের দরজা কয়টি রয়েছে? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা জুমারে ইরশাদ করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ, যারা আমাকে ভয় করে, রব্বাহুম, তাদের রবকে, ইলাল জান্নাতি যুমারা, তারা দলে দলে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন ওই সকল জান্নাতি মানুষেরা, মুমিনরা জান্নাতের দরজাসমূহের সামনে গিয়ে দাঁড়াবে, তখন ফেরেশতারা, জান্নাতের রক্ষীরা তখন তাদেরকে দেখে সালাম দিবে, সালামুন আলাইকুম তিবতুম, তখন তারা বলবে সালাম তোমাদের জন্য এবং তোমরা সুখী হও, ফাদখুলুহা খালিদিন, এবং তোমরা দলে দলে চিরস্থায়ী শান্তিময় ঠিকানার মধ্যে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কুরআনুল কারীমের উক্ত আয়াত দ্বারা এখানে প্রমাণিত হয় জান্নাতের অনেক দরজাসমূহ রয়েছে। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ফুতিহাত আবওয়াবুহা, দরজাসমূহ। সুতরাং জান্নাতের একাধিক দরজা রয়েছে। হাদিস শরীফের মধ্যে জান্নাতের দরজা নিয়ে বিভিন্ন হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। জান্নাতের দরজাসমূহের মধ্যে প্রথম দরজা হলো বাবুস সাদাকা, দ্বিতীয় দরজা হচ্ছে বাবুস সালাত, বাবুল জিহাদ। বাবুস সালাত দ্বারা শুধুমাত্র যারা নামাজ পড়েছে, দুনিয়ার মধ্যে যারা সালাত আদায়কারী, সে সকল বান্দারাই শুধু বাবুস সালাত দ্বারা জান্নাতের ওই দরজা দ্বারা বেহেশতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাছাড়া বাকি সকলের জন্য এই দরজাটি বন্ধ থাকবে, শুধুমাত্র সালাত আদায়কারী ব্যক্তিরাই ওই বাবু সালাত দ্বারা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দরজা বাবু সদাকত। বাবু সদাকত দ্বারা যে সকল বান্দা দুনিয়ার মধ্যে সদকা করত, দান খয়রাত করত, তাদের জন্য ওই দরজাটি নির্দিষ্ট রয়েছে। এখন সদকা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নফল দানের কথা উল্লেখ করেছেন, সেখানে যেমন সূরা বাকারার মধ্যে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আনফাকা এই শব্দটা ইউজ করেছেন, ব্যবহার করেছেন। আর যেখানে ফরজ দানের কথা বলা হয়েছে সেখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন। সুতরাং এই বাবু সদাকত দ্বারা যে কোনো প্রকারের দান মানুষ আল্লাহর ঘর মসজিদে দান করুক, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াক, অসহায় অভাবগ্রস্ত মানুষদেরকে তাদেরকে সাহায্য করা, বিপদে মানুষের পাশে দাঁড়ানো, এই সকল কিছু উদ্দেশ্য। সুতরাং এই বাবু সদাকত শুধুমাত্র তাদের জন্য নির্ধারিত, অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। 3 নম্বর দরজা হচ্ছে বাবুল জিহাদ। এই বাবুল জিহাদ দরজা দ্বারা শুধুমাত্র যারা আল্লাহর জন্য জিহাদের ময়দানে ইসলামকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য, টিকিয়ে রাখার জন্য যারা জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছেন এবং যারা শহীদ হয়েছেন অথবা বিজয় লাভ করেছেন, তা উভয়ই এই বাবুল জিহাদ নামক এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। 4 নম্বর দরজা হচ্ছে বাবুল আইমান। এই বাবুল আইমান দ্বারা কিছু সংখ্যক নির্ধারিত মানুষের জন্য এই দরজাটি নির্ধারণ করা হয়েছে। আল্লাহ তাআলা যাদেরকে ইচ্ছা তাদেরকে এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর হচ্ছে বাবুল ইলম। বাবুল ইলম দ্বারা উদ্দেশ্য হচ্ছে তালিবুল ইলম এবং যারা কোরআন শিক্ষা দেয়। সুতরাং যেহেতু তালিবুল ইলম এবং যারা ইলম শিক্ষা করে, অন্যদেরকে শিক্ষা দেয়, নিজেরা শিক্ষা করে, তাদের ইলম দ্বারা অন্য মানুষ উপকৃত হয়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটি দরজা নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
6 নম্বর হচ্ছে বাবুল ওয়ালিদ। এই বাবুল ওয়ালিদ দ্বারা সেই সকল সন্তান এবং পিতামাতা সেখানে প্রবেশ করতে পারবে যে সকল সন্তানেরা পিতামাতার বাধ্যগত সন্তান, নেক সন্তান, এবং ওই সকল পিতামাতা যারা তার সন্তানের সমস্ত হক আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের জন্য বাবুল ওয়ালিদ নামক এই জান্নাতের দরজাকে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। অন্য কোন মানুষ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। 7 নাম্বার হচ্ছে বাবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দরজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বুকের মধ্যে একটু আঘাত করে বললেন যে তুমি কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে? তখন সেই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলেন যে আপনি আমাকে হাসরের ময়দানে আপনি আমাকে সুপারিশ করবেন। তখন উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে আঘাত করে বলতেছেন, তোমাকে এমন একটি দরজার নাম আমি বলে দেব যে দরজার নাম হচ্ছে বাবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো অনিষ্টকারী নেই, আল্লাহ তাআলা ছাড়া কোনো কল্যাণকামী নেই। সুবহানাল্লাহ। অতঃপর ওই সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি বেশি বেশি সেজদায় থাকো, সেজদারত অবস্থায় থাকো, অধিক সেজদা করে আমাকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। 8 নাম্বার যে দরজার কথা হাদিস শরীফে বলা হয়েছে সেটা হচ্ছে বাবুর রাইয়ান, অর্থাৎ এটা শুধুমাত্র রোজাদারদের জন্য নির্ধারিত, যারা 11 মাস পর একটি মাস আসে নির্ধারিত আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন 11 মাস বান্দা তোমার জন্য এবং একটি মাস শুধু আমার মাস, এই মাস হচ্ছে মাহে রমাদান। সুতরাং এই মাসে যারা আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে খুশি করার জন্য যারা সিয়াম পালন করবে ঈমানের সহিত এবং ক্ষমা পাবার আশায়, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সকল বান্দারা ঈমানের সহিত এবং ক্ষমা লাভের আশায়, সওয়াবের আশায় যারা সিয়াম পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বাবুর রায়ান নামক দরজা, এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সুতরাং বাবুর রায়ান এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে, অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এখন প্রশ্ন আসতে পারে যে একজন ব্যক্তি একাধিক আমল করতে পারে, সালাত আদায় করে, কেউ জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আবার রোজা রাখে, দান খয়রাত করে, ইলম শিক্ষা দেয়, তাহলে কি সে একাধিক দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না?
এই কথার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কতিপয় লোক যারা আছে তারা সব কয়টা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এর মধ্যে হচ্ছে ওই সকল নারী যারা তাদের নামাজের হেফাজতকারী এবং যারা তাদের চরিত্রের হেফাজতকারী, স্বামীর আনুগত্য, যারা সিয়াম পালন করে, ওই সকল নারীদের জন্য জান্নাতে সব কয়টি দরজাই খোলা থাকবে। তারা জান্নাতের যেই দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এবং রোজাদারদের জন্য সেই একই কথা বলেছেন যে রোজাদাররাও তাদের জন্য রায়ান নামক জান্নাত নির্ধারিত থাকবে, কিন্তু তারা যেই দরজা দিয়ে চাইবেন সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুতরাং এমন আরও অনেক কতিপয় রয়েছে। আরেকটি হচ্ছে নাবালক শিশু যাদের ইন্তেকাল করে, তারা যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও জান্নাতের সব কয়টা দরজা তাদের জন্য উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের এই আটটি দরজা কতবি মুমিন আছে যারা তাদের জীবনটাই আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় মুমিনদের থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি দুইটা জিনিসের বিনিময়ে। একটা জিনিসের বিনিময়ে দুইটা জিনিস আমি ক্রয় করে নিয়েছি, তাদের জান এবং তাদের মাল, সেটা হচ্ছে জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। তো এমন আল্লাহর জমিনের মধ্যে কতিপয় লোক রয়েছে যারা তাদের জান এবং মালকে আল্লাহ তাআলার জন্য বিক্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের সব কয়টি দরজা উন্মুক্ত করে দিবেন। আমরা সকলেই এই আশা ব্যক্ত করি আল্লাহ তাআলা আমাদের জন্য যেন জান্নাতের সব কয়টি দরজা যেন উন্মুক্ত করে দেন। সকলে বলি আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যখন রমজানের প্রথম চাঁদ উদিত হয়, প্রথম রাত্রি যখন আসে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য সমস্ত দরজাকে খুলে দেয়, জাহান্নামীদের জন্য সমস্ত দরজাকে বন্ধ করে দেয় এবং বলেন শয়তান, সমস্ত শয়তান এবং জিনদেরকে শিকলবন্দি করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের জন্য বছরের প্রথম থেকেই আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করে রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবং জান্নাতের মধ্য থেকে আরশের নিচে এমন একটি বাতাস বইতে থাকে যাকে বলা হয় মুসিরা।
সেই মুসিরা যখন জান্নাত এর মধ্য দিয়ে প্রবাহিত হইতে থাকে, তখন জান্নাতের ডাগরডানা রমণীরা তখন জান্নাতের ব্যালকনিতে এসে দাঁড়ায়। তারা সেখানে দাঁড়িয়ে ফেরেশতাদেরকে বলতে থাকেন, হে রিদওয়ান, আজ কিসের রাত? তখন ফেরেশতারা তাদেরকে বলতে থাকেন, হে কল্যাণকামী রমণীরা, হে জান্নাতের হুরেরা, আজকে হচ্ছে রমাদানের প্রথম রাত্রি। তখন তারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন, আল্লাহ তাআলার কাছে কি আমাদেরকে বিবাহ দেওয়ার জন্য আল্লাহ তাআলা রোজাদার বান্দা কি কেউ আছে যাদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে বিবাহ দিবেন? তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা রিদওয়ানকে বলতে থাকেন, হে রিদওয়ান, আমার মুমিন বান্দাদের জন্য জান্নাতের সব কয়টি দরজা তুমি উন্মুক্ত করে দাও, একটি দরজাও যেন বন্ধ না থাকে। সুবহানাল্লাহ। আর মালিক ফেরেশতাকে আল্লাহ তাআলা বলতে থাকেন, হে মালিক, তুমি জমিনে যাও, তুমি জাহান্নামে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে সব কয়টি দরজাকে বন্ধ করে দাও, একটি দরজাও যেন খোলা না থাকে। আর জিব্রাইল ফেরেশতাকে বলতে থাকেন, হে জিব্রাইল, তুমি জমিনে যাও, জমিনের মধ্যে গিয়ে যত অবাধ্য জিন জাতি আছে, যত শয়তান আছে, তাদেরকে শিকলবন্দি করে গভীর সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, যাতে করে আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে পাক পবিত্র রোজাকে তারা যেন নষ্ট করতে না পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য এই সকল নিয়ামত আল্লাহ তাআলা বছরের প্রথম থেকে নির্ধারণ করে। আর যখন রমজানের প্রথম রাত্রি যখন আসে, আল্লাহ রব্বুল আলামিন তখন ইফতারের সময় 10 লক্ষ এমন লোককে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন যাদের জন্য জাহান্নামের আযাব ফরজ হয়ে গিয়েছিল। এভাবে প্রতি রাত্রে আল্লাহ তাআলা 10 লক্ষ জাহান্নামীকে মুক্তি দান করেন। আর যখন শুক্রবার আসে তখন আল্লাহ রব্বুল আলামিন এর চাইতে দ্বিগুণ মানুষকে প্রতি ঘন্টায় ঘন্টায় আল্লাহ রব্বুল আলামিন 10 লক্ষ জাহান্নামী মানুষদেরকে মুক্তি করে জান্নাতবাসী করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর রমজানের শেষ দিবসে আল্লাহ রব্বুল আলামিন প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষকে ক্ষমা করেছিলেন, আল্লাহ তাআলা শেষ দিবসে ওই সমস্ত লোক পরিমাণ মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করে দেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়ালু, তার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করার জন্য আল্লাহ তাআলা এই রমজান মাস আমাদের মধ্যে দিয়েছেন। সুতরাং এই রমজান মাস এসেছে আমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য, এই মাহে রমাদান মাস এসেছে আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করার জন্য। রমাদানের প্রথম যে 10 দিন রয়েছে সেটাকে বলা হয় রহমতের 10 দিন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমাদানকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম 10 দিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে রহমত করেন। দ্বিতীয় 10 দিন আল্লাহ তাআলা মানুষদেরকে মাগফিরাত তথা ক্ষমা করে দেন। তৃতীয় 10 দিন হচ্ছে নাজাত, শুধুই মুক্তি। তৃতীয় দশকে, শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিন তার সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অন্যত্র হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ ভাগে তার বান্দাদেরকে প্রতি রাতে আল্লাহ তাআলা তাদেরকে আহ্বান করেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, হালমিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ, কে আছো ক্ষমা প্রার্থী, আমি তোমাকে ক্ষমা করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমি তোমার অভাবকে মোচন করে দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তোমার সমস্ত বিপদকে দূর করতে সক্ষম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাত্রিবেলা মানুষদেরকে ক্ষমা করে দেন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সারাদিন ইবাদত বন্দেগী করার পরে শেষ রাত্রিতে আল্লাহ তাআলা কেন ক্ষমা ঘোষণা করেন, আহ্বান করেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা স্বাভাবিক নিয়ম যে মজুর যখন তার কর্ম করে, কর্ম শেষ করে যখন দিন যখন শেষ হয় তখনই তার পারিশ্রমিক দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল সারাদিন যখন আমরা রোজা রাখি, আমাদের রবের যখন গোলামি করি, তখন আমাদের রব সব কিছু তার ফেরেশতাদের মাধ্যমে সব কিছু রেকর্ড করে রাখেন, হিসাব করে রাখেন। এবং রাতের গভীরে যখন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা যখন আল্লাহর জন্য একাকী দাঁড়িয়ে যায়, আল্লাহর কাছে আকুতি মিনতি করে, তখন আল্লাহ তাআলা সমস্ত হিসাব নিকাশ নেক আমলগুলো আল্লাহ তাআলা তার জন্য বরকত হিসাবে ঢেলে দেন, তার ক্ষমা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, একটি কথা বলতে চাই যে দিনের আলোতে আসলে সবকিছু হয় না, রাতের অন্ধকারে গভীরে একা একা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। দিনের আলোকে মনের মধ্যে ইখলাস নাও থাকতে পারে। তার মানে আমি বলছি না দিনের বেলা মসজিদে যাওয়া লাগবে না, দিনের বেলা কোনো আমল করা যাবে না। দিনের বেলা আমল করার পাশাপাশি আমাদেরকে এমন কিছু গোপন আমল রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে একাকী চাইতে হবে, যখন দুনিয়ার কোনো মানুষ থাকবে না, দুনিয়ার কোনো মানুষ সেখানে শুনবে না, আপনার স্ত্রীও থাকবে না, সন্তানও থাকবে না। এমন সময় শুধুমাত্র আল্লাহ তাআলাই থাকবে এবং শুধুমাত্র আপনিই থাকবেন। ওই মুহূর্তের ভালোবাসাটা, আল্লাহ তাআলার কাছে চাওয়াটা, ওই মুহূর্তটাই হবে আপনার সাথে আল্লাহ তাআলার একটা কানেকশন হওয়া, বন্ধন হওয়া। আল্লাহ তাআলা আপনাকে তখন আপন করে নেবেন। এজন্য আমাদের উচিত এই মাহে রমজানের দিনের বেলা রোজা রাখা এবং রাত্রিবেলা কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করে চাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহে রমাদানের আমলগুলিকে যেন কবুল করেন এবং আমাদের স্ত্রী সন্তান তাদেরকে যেন আমরা খাস পর্দায় রাখতে পারি। মাহে রমাদানের এই শিক্ষা যেন আমাদের হৃদয়ে যেন ধারণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।